আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি এল শেপ সোফার ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে এল শেপ সোফাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ Chittagong segun কাঠের একটি L shape sofa, golden fabrics বলা হয় দিয়ে তৈরি করা। বালিশের যে পিনগুলো, এগুলো হচ্ছে ওয়াশেবল, কাভারগুলো আপনারা নিজেরাই পরিষ্কার করতে পারবেন বাসায় বসে। সম্পূর্ণ সলিড ফোমের একটি sofa, two seat, single one seat. এটা হচ্ছে এল শেপ সোফার ডিভান। এই এই ফেব্রিক্সটিকে বলা হয় যে পার্টেক্স গোল্ডেন কাপড়। তো অনেক সুন্দর একটা প্রোডাক্ট, রেডি স্টক থেকে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিবেন, যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।